নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, কাজ তো আমরা সবাই করি, তাই না বলো? তাদের কিছু কিছু কাজ আছে যেটা আমরা যদি বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি তাহলে কিন্তু আমাদের সময় টাকা অনেকটাই বেঁচে যায় এবং জিনিসপত্র নষ্ট হওয়ার থেকেও বেঁচে যায়। তো চলো তারই কিছু টিপস নিয়ে চলে এসেছি, দেরি না করে দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, আমি নিয়ে নিলাম এখানে গাজর। আর গাজরগুলো কি হয়, আমাদের চাকু বটি বলো সেগুলো দিয়ে কিন্তু পরিষ্কার করতে গেলে অনেকটা গাজরই নষ্ট হয়, তাতে কিন্তু আমাদের অনেকটা টাকা নষ্ট হয়ে যায়। তো দেখো, অনেক টাকা যেমন তেমন জিনিসটা কিন্তু আমাদের ভালো পরিষ্কার হয় না, আর কিন্তু জিনিস ভালো করে পরিষ্কার করতে অনেকটা গাজর ফেলে দিতে হয়। তো দেখো, তারই যাতে না করতে ফেলে দিতে হয় তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, আমি একটি গ্লাস দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর কত সুন্দরভাবে এটা দিয়ে পরিষ্কার হয়, নিচে কিন্তু তোমার গাজর যে বেশি পড়বে সেটা কিন্তু একদমই না, খুব হালকাভাবে এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো দেখো, আমি এভাবে কয়েকটি গাজর কিন্তু পরিষ্কার করে নিব। খুব কম সময়ের মধ্যেই গাজরটা কিন্তু আমাদের পরিষ্কার করা হয়ে যাবে। টিপসটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর তোমাদের বন্ধু বান্ধবের কাছে অনেক অনেক শেয়ার করো। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, এখানে লিকুইড সিঁদুর আমি সিকা নিয়ে দেখাচ্ছি। আর কেউ তো তোমরা লিকুইড সিঁদুর ইউজ করো, তো তখন সেটা কি হয়, শুকিয়ে গেলে কিন্তু আমাদের ফেলে দিতে হয়, পরে আবার নতুন করে কিনতে হয়, তো অনেক টাকা নষ্ট হয়। তো দেখো, সেখানে যদি সামান্য একটু উষ্ণ গরম জল এটার মধ্যে দিয়ে তারপর আমি মুখটা ভালো করে লাগিয়ে তারপর যদি এটাকে এরকম করে আমরা একটু গলে নেই, তাহলে কিন্তু খুব সম্পূর্ণটাতে লিকুইড সিঁদুরটা কিন্তু আবার গলে যাবে, শুকনা কিন্তু একদমই আর থাকবে না, আবার গলে যাবে। তো দেখো, আবার উল্টো করে আমি এরকম করে নিচ্ছি। তো এরকম করে নেওয়ার পরে কি হবে, সম্পূর্ণটা ভালো করে গলে যাবে। আর তারপর আমি তোমাদেরকে হাতে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর, দেখো কতটা ঘন হয়েছে আর কতটা কালারটা কত সুন্দর দেখাচ্ছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা আমরা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমরা এখানে নিয়ে নিলাম চুড়ি। আর এগুলো কি হয়, হাতে ঢোকাতে পরতে সবসময় তো আমরা ইউজ করি না, এগুলো ঢোকাতে তারপর বের করতে এগুলো কিন্তু খুব অসুবিধা হয়। তো ছোট প্রতিদিনও তো আর হয় না, এগুলো তো মাঝে মধ্যে পরা হয়। তো দেখো, এগুলো যখন আমরা পরি বা বের করি হাতের থেকে, তখন কিন্তু খুব কষ্ট করতে হয়, হাতে প্রচুর ব্যথা লাগে, হয়তো খুব কষ্ট হয়ে যায়, হাত লাল হয়ে যায়, এরকমটা হয়। তো দেখো, এরকম যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, আমি নিয়ে নিলাম প্লাস্টিক, আর প্লাস্টিকের মধ্যে আমি এখন দিয়ে তারপর আমি চুড়িটাকে পরে নেব। কত ইজি আমাদের, দেখো চুড়িটা পরানো হয়ে গেল। আবার আমি খুলেও তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে এটা তাড়াতাড়ি এটা খুলেও যায়, কোনো রকম কষ্টও করতে হয় না, ব্যথাও লাগবে না, খুব সুন্দরভাবে এটা কিন্তু আমি খুলে ফেলতে পারছি। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো, তাহলে বুঝতে পারবে কতটা ইজি কাজটা হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো বন্ধুরা, পরে নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা দেখো, নিয়ে নিলাম এখানে শাপলার। আর বাচ্চারা তো বোঝে না, ওরা তো বাড়িতেই বলো, বাড়িতে তো মায়েরা চোখে চোখে রাখে। তো স্কুলে যখন যায় তখন তো তারা কি করে, যদি শার্পনার ওরা করে তো স্কুলের ক্লাসটা নষ্ট করে নোংরা করে ফেলে, নয়তো ব্যাগের ভিতরে নিয়ে এসে নোংরা করে ফেলে ব্যাগের কাঠ পেন্সিলটাকে চেঁচে। তো দেখো এভাবে যদি আমরা একটা জুয়েলারি ব্যাগগুলো যে হয়, এটা যদি আমরা একটা সেফটি পিনের সাহায্যে খুব সুন্দরভাবে হালকা করে একটু লাগিয়ে দেই, যাতে উপর দিয়েও না দেখা যায়, এভাবে ছোট্ট করে লাগিয়ে দেই, তাহলে কিন্তু এটার মধ্যে শার্পনারটা যদি আবার একটা ডবল টেপ দিয়ে আমরা এখানে ভিতরে লাগিয়ে দেই, দেখো উপরে কিন্তু আমার একদম সেফটি পিনটা দেখা যাচ্ছে না, সেফটি পিন দিয়ে লাগিয়ে দিলাম। আর দেখো এখানে আমি যে ডবল টেপ একটু লাগিয়ে তারপর শার্পনারটা এখানে বসিয়ে দেই, তাহলে কিন্তু এভাবে দেখো এভাবে রুলটা পরিষ্কার করে রুলটা চেঁচে তারপর কিন্তু এখানেই নোংরাটা এখানেই পড়ে থাকবে। আর দেখো আমাদের কিন্তু সম্পূর্ণ ব্যাগটা নোংরাও হলো না, এক জায়গা রয়ে গেল। আমরা কাঠ পেন্সিলটাও এইভাবে যদি বাচ্চাদেরকে শিখিয়ে দেই তাহলে ওরা কিন্তু এইভাবেই করতে পারবে, কোনো রকম নোংরা হবে না। আমরা নিজেদের সময় মতো আমরা স্কুল থেকে এলে সময় মতো বের করতে পারবো, ব্যাগটাও নোংরা হবে না, আর জিনিসটা কিন্তু পড়ে যাবে না চেনটা লাগিয়ে দিলে। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো এখানে তাওয়াটা আমার কতটা পুড়েছে, এত নোংরা হয়েছে, এতটা পুড়ে গেছে যে এটা কিন্তু উঠানো খুব কষ্টকর। আমরা এটাকে অনেক কষ্ট হবে উঠাতে, এটা কিন্তু অনেক পরিশ্রম হয়ে যায়। তো দেখো যাতে এরকমটা পরিশ্রম না হয়, খুব কম সময়ের মধ্যে পরিষ্কার করতে পারি। তো দেখো তার একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি, চলো দেখে নিই। তো দেখো আমি প্রথমে নিয়ে নিলাম সাবান, আর এইভাবে গ্রেট করে নিলাম সাবানটাকে। গ্রেট করে নেওয়ার পর, কিছুটা সাবান গ্রেট করে নেওয়ার পর আমি এখানে নিয়ে নেব ওষুধের প্যাকেট ফেলে দেওয়াটা। তো দেখো এখানে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। উষ্ণ গরম জল দিলে কি হবে, উষ্ণ গরম জল দিলে যে উষ্ণ গরম জল কিন্তু তেল চিপচিপে ভাবটা উঠাতে প্রচুর সাহায্য করে। তো দেখো আমার কিন্তু এখানে সাবানটা দিয়ে এটা দিয়ে যখন ঘষবো তখন কিন্তু খুব সুন্দরভাবে এটা আমাদের পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে আমি ঘষে নিচ্ছি আর পরিষ্কার হয়ে যাচ্ছে কতটা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি কেটে কেটে দেখাবো না। তো দেখো এত সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যাবে, লাল যে ভাবটাও থাকবে না, আর কালো যে সে কালোটা তো উঠেই গেছে, কোনো রকম মানে হাত দিতে দিতেই কিন্তু কালোটা উঠে গেল। তো এভাবে কিন্তু খুব সুন্দরভাবে আমরা এটাকে পরিষ্কার করে নিতে পারি। দেখো এখানে কিন্তু আমরা কাপড় কাচা সাবানটা ইউজ করেছি। কাপড় কাচা সাবানটা দিলে প্রচুর ক্ষার থাকে, ক্ষার থাকার দরুন কিন্তু আমাদের জিনিসটাকে পরিষ্কার করতে খুব ভালো সাহায্য করে। তো দেখো আমি এভাবে অনেকটা সুন্দরভাবে এটা পরিষ্কার করছি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তারপর আবার ধুয়েও তোমাদেরকে দেখাবো কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। তোমরা যদি নিজেরা করো তাহলেই বুঝতে পারবে কতটা ভালো এটা পরিষ্কার হয়। দেখো একদম গ্লেজ দিচ্ছে, কি সুন্দর পরিষ্কার হয়েছে, আমি নিজেও কিন্তু অবাক হয়ে গেছি। তো বন্ধুরা, তো দেশের কোন কোন জায়গা থেকে তোমরা আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার ভিডিওটা পৌঁছেছে।
তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো
বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?